নমস্কার, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকেও সুন্দর একটি রেসিপি নিয়ে আপনার সামনে এসে গেছি। আজকে দেখতে পাচ্ছেন এটা কি? এটা দেখে হয়তো বুঝতে পারছেন না এটা আমি কি বানিয়েছি। আপনাদেরকে বলে দিই, এটা হলো তালের মালপুয়া পিঠে। আজকে পিঠের রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেছি। একটি সুন্দর ধরনের রেসিপি তালের মালপুয়া। এই সিজনে তাল নিয়ে আমি বানিয়ে নিলাম তালের মালপুয়া। আর তালের মালপুয়া বানাতে আমি আবার কি কি উপকরণ নিয়েছি সেটা দেখে নিন, আর কিভাবে বানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তালের মালপুয়া বানাতে আমি উপকরণ নিয়েছি এখানে দেখুন, এই যে তালের মাড়ি আমি তৈরি করে নিয়েছি প্রথমে, তারপর এটা আমি উনুনে এটা আমি ফুটিয়ে নিয়েছি ভালোভাবে, দিয়ে গাঢ় করে নিয়েছি। এই যে দেখুন, এখানে নিচ্ছি আমি এক প্যাকেট সুজি 100 গ্রামের। এটা আমি প্রথমে আধ ঘন্টা আগে আমি এটা ভিজিয়ে নিয়েছি জল দিয়ে। এখানে নিয়েছি ভাজার জন্য সাদা তেল, এখানে নিয়েছি জল, এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি ময়দা, ময়রি, সামান্য পরিমাণে নুন স্বাদের ব্যালেন্সটা চেক করার জন্য, আর এখানে নিয়েছি আতপ চালের গুঁড়ো। এবারে এই ভালোভাবে চলুন এগুলো মেখে নিই। একটা পাত্র নিয়ে নিলাম, এতে ভিজিয়ে রাখা সুজি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দেব তালের যে মাড়িটা আমি তৈরি করেছিলাম সেটা দিব। এর মধ্যে। এবার হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিই। আধ ঘন্টা আগে ভিজিয়ে যেহেতু রেখেছিলাম সুজিটা, তাই ভালোভাবে এটা দেখুন ফেপে গেছে, দেখুন খুব সুন্দরভাবে, আর নরমও হয়ে গেছে অনেক। এবারে দেব এক বাটি ময়দা, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য পরিমাণ দেব নুন। এবার দেব চিনি, এবার দেব চালের গুঁড়ো। এটা ভালোভাবে মেখে নেব প্রথমে এইভাবেই।
এবারে জল দিয়ে দিয়ে ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। অনেকক্ষণ ধরে দেখুন জল দিয়ে দিয়ে মেখে নিয়েছি। এরপর দেব ময়রি। আপনারা চাইলে এখানে নারকেল কুড়োও দিতে পারেন, আমি দিচ্ছি না, কারণ আমার হাতের নাগালে নারিয়েল নেই, না হলে একটু কুড়ো দিয়ে দিতাম। আবারও সামান্য পরিমাণে একটু জল দেব, তারপর আবারও ভালোভাবে এটা মেখে নেব কিছুক্ষণ ধরে। অনেকক্ষণ ধরে দেখুন মাখার পরে ব্যাটারটা এমনি সুন্দর হয়েছে। দেখুন, এই যে দেখুন, খুব ভালোভাবে আমি মেখে নিলাম। হাতার সাইজে যদি দেখাই তাহলে একটু দেখে নিন। এই যে দেখুন, পুরোপুরিভাবে আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে মোটামুটি এটা আধ ঘন্টা রেখে দেব রেস্টে। কড়াই বসিয়ে দিলাম গ্যাসটা অন করে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। একটু বেশি পরিমাণে তেল দিলাম, কারণ ডুবো তেলেতে ভালো হয় এই তালের মালপুয়া। এবারে ব্যাটারটা যেহেতু তৈরি করা আছে, এই যে দেখুন, এটা ভালোভাবে আমি একটু ফিটিয়ে নেব কিছুক্ষণ ধরে। চলুন ততক্ষণে তেলটা গরম হোক আর এটা আমি ফিটিয়ে নিই। ভালোভাবে দেখুন কিছুক্ষণ ধরে আমি ফিটিয়ে নিয়েছি। এটা ফিটিয়ে নিলে কি হয়, মালপোয়াগুলো খুব ভালোভাবে ফুলে। আর এদিকে দেখুন তেল দিয়ে গরম করতে দিয়েছিলাম কড়াইতে, তেল গরম হয়ে গেছে। এবারে ভেজে নেওয়ার পালা। এই যে এক হাতা আমি এটাতে দিয়ে দিলাম। উপর থেকে এইভাবে আমি তেল দিয়ে দিয়ে গেলাম। একটু ঘুরিয়ে ফিরে দেখুন কি সুন্দর ফুলে উঠবে। দেখুন উল্টো পাশ আমি ঘুরিয়ে নিলাম। আবারও এই পাশ ঘুরিয়ে নিলাম।
ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কড়াই থেকে আমি উঠিয়ে নিলাম। এইভাবেই আমি বাকিগুলো একইভাবেই ভেজে নেব। চলুন। এই যে দেখুন বন্ধুরা, আমি তালের মালপোয়া একে একে সব ভেজে নিলাম। খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব মজাদার হয়েছে। এই সিজনে আপনারাও একদিন বানিয়ে ফেলুন এই তালের মালপোয়াটা। তো অসাধারণ খেতে লাগবে, বারবার খেতে চাইবেন মন। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না একবারও। তাই যারা নতুন দেখছেন ভিডিওটা, তারা অবশ্যই চটজলদি করে সাবস্ক্রাইবটা করে ফেলুন আমার এই চ্যানেলটিতে। তো আজকের মতন এখানে ভিডিওটা আমি শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আজকের মতন আসছি বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।